হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা আবারও আজকে একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে আমি মোহাম্মদ তুহিন, আমার সাথে আছে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অ্যাকাউন্টস ম্যানেজার মোহাম্মদ মনির। আমরা আজকে দুইজনে মিলে আমরা এলইডি ওয়াল মাউন্টের একটি আনবক্সিং রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই আমাদের সাথে থাকুন। অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে এবং আমরাও বোঝাইতে চেষ্টা করব, এবং যারা এলইডি wall mount কিনবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আনকমন একটি ভিডিও হতে যাচ্ছে। তো যাই হোক, শুরু করা যাক আজকের এলইডি ওয়াল মাউন্টের ভিডিও। আমরা চলে যাব এখন মনিরের কাছে। আমরা জানতে চাইব এলইডি ওয়াল মাউন্টের কয়টা মডেল, কত ইঞ্চি থেকে কত ইঞ্চি এবং কি রেট, এবং অনলাইনের মাধ্যমে যারা ক্রয় করবে তারা কিভাবে ক্রয় করবে, এই ব্যাপারে আজকে সরাসরি কথা বলবো। মনির, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে দর্শকদের উদ্দেশ্যে কয়টা মডেল আমরা আজকে দেখাবো?
এখন বর্তমানে আমরা দেখাবো হলো তিনটা মডেল, আর আমাদের অনেক মডেল অ্যাভেলেবেল আছে, ওগুলা পরের ভিডিওতে দেখানো হবে।
আচ্ছা, তিনটা মডেল। তাহলে আমরা আজকে ছোট থেকে শুরু করি। সর্বপ্রথম আমরা স্ক্রিনে যে মডেলটা দেখতেছি, এই মডেলটা হচ্ছে কত ইঞ্চি টিভির জন্য?
এটা দশ থেকে বত্রিশ ইঞ্চি পর্যন্ত মুভিং হবে।
দশ বাই বত্রিশ। তে দশ বাই বত্রিশ। আচ্ছা, এই দশ বাই বত্রিশ, কিন্তু এখানে লেখা তো দশ বাই ছাব্বিশ, এইটার কারণ কি? কার্টুনে কার্টুন মিস্টেক।
হ্যাঁ কার্টুনে, হ্যাঁ মিস্টেক আর কি, এটা আপনার বত্রিশ ইঞ্চিতেও ব্যবহার করতে পারবে,
আচ্ছা, বত্রিশ ইঞ্চি, তাহলে দশ থেকে বত্রিশ ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবে।
বত্রিশ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটি একটি করে শেষ করব রেট সহ।
হুম
আচ্ছা, এইটার রেটটা খুচরা প্রাইসটা কত?
এটা খুচরা নিতে পারবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটু আনবক্সিং করে দেখাও, এটার ভিতরে আসলে কি কি দেওয়া আছে, এটার সাথে কি কি পাবেন।
জি,
এ হচ্ছে
এগুলো লাগানো সব যন্ত্রপাতি, নাট আর কি। আর এই যে মুভিংটা
ফিনিশিং কিন্তু অসাধারণ, অসাধারণ ফিনিশিং এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু চায়না প্রোডাক্ট, এটা কিন্তু বাংলা না।
মাপার জন্য একটা মেজারমেন্ট দিয়ে দিয়েছে।
আচ্ছা, মেজারমেন্ট ট্যাপ রয়েছে একটা, এটা আপনারা ওয়ালের ভিতরে লাগানোর সময় যাতে অবশ্যই তেরা না হয়, সোজা থাকে, এই জন্য কিন্তু আপনারা এই মেজারমেন্ট ট্যাপটা কিন্তু আপনারা এখানে এটার সাথেই পেয়ে যাবেন। তাহলে এই প্রোডাক্টটি কিন্তু আপনারা সবসময় অর্ডার করার পূর্বে কিন্তু খেয়াল রাখবেন, আপনারা সাইজটা বলবেন, তাহলে কিন্তু আপনাদের অর্ডার করার জন্য অনেক ভালো হবে। এটার সাইজ হচ্ছে দশ বাই বত্রিশ। দশ বাই বত্রিশ সাইজটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। তো মনির, তারপরের মডেলটা
তারপরের মডেল হলো বত্রিশ পঞ্চান্ন, বত্রিশ থেকে পঞ্চান্ন ইঞ্চি।
বত্রিশ থেকে পঞ্চান্ন।
হ্যাঁ
তাহলে বত্রিশ থেকে পঞ্চান্ন যে, এটাই তো সবচেয়ে বিগ সাইজ।
হ্যাঁ, সবচেয়ে বিগ সাইজ wall mount.
আচ্ছা, ওয়াল মাউন্টের ভিতরে এটা তো অনেক হেভি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক
এটা আগে একটু আনবক্সিং করো। প্রিয় দর্শক দেখতে পারতেছেন, জি জি,
স্ট্যান্ড আছে চারটা, চারটে স্ট্যান্ড হবে, একটা মেজারমেন্ট আর নাট।
অনেক অনেক হেভি, অনেক হেভি প্রোডাক্ট।
আর
এটা কিন্তু কোনো বাংলা প্রোডাক্ট না, এটা কিন্তু অরিজিনাল চাইনিজ চাইনিজ একটি ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ডের প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু আমরা কখনোই বাংলা কোনো ব্র্যান্ডের প্রোডাক্টের কিন্তু আমরা রিভিউ দিই না, সবসময় ভালো ব্র্যান্ডের রিভিউ দিয়ে থাকি। তো মনির, এই যে এটার সাইজ হচ্ছে বত্রিশ থেকে পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন।
তো এই বত্রিশ থেকে পঞ্চান্নর যে প্রোডাক্টটা, এটার রেট কত?
এটা হবে আটশো পঞ্চাশ টাকা, খুচরা প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো আটশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, না?
হ্যাঁ,
আচ্ছা, তারপরের সাইজটা
তারপরে চাই হলো চোদ্দো বিয়াল্লিশ,
চোদ্দ বাই বিয়াল্লিশ। এই যে এখানে লেখা আছে স্পষ্ট করে চোদ্দ বাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, এই যে এখানে লেখা আছে চোদ্দো, চোদ্দো বাই বিয়াল্লিশ ইঞ্চি টিভি
তাহলে এটার মডেলটা হচ্ছে চোদ্দ বাই বিয়াল্লিশ। আচ্ছা, চোদ্দ বাই বিয়াল্লিশটাও তুমি একটু আনবক্সিং করো। আর সেম এটার ভিতরে সব কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
সেম,
এটাও ওই আপনার যেটা হচ্ছে বত্রিশ বাই পঞ্চান্ন, ওইটার মতোই অনেক হেভি প্রোডাক্ট। এটাও কিন্তু আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারেন। তাহলে এটার রেট সাতশো পঞ্চাশ টাকা।
এটা রেট সাতশো পঞ্চাশ টাকা। জি
প্রিয় দর্শক, আমাদের কাছে যে তিনটা মডেল আমরা এই মাত্র দেখাইলাম, এটার ভিতরে তিনটা মডেলের ভিতরে আমি আবার বলি, দশ বাই বত্রিশ এটার রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর হচ্ছে বত্রিশ থেকে পঞ্চান্ন যেই প্রোডাক্টটা, এটার রেট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। আর হচ্ছে যেটা হচ্ছে আপনার চোদ্দো থেকে বিয়াল্লিশ, চোদ্দো থেকে যেটা বিয়াল্লিশ, এটার রেট হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনারা এই রেটে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই প্রোডাক্টগুলি কিন্তু তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ কিন্তু আমাদের মাধ্যমে নিতে পারবেন। মনির, যারা অনলাইনে অর্ডার করে তারা কি হোম ডেলিভারি নিতে পারবে তো?
জি, home delivery, cash on delivery, courier সব দিক দিয়ে দেওয়া যাবে আর কি।
এবং প্রোডাক্ট দেখে নেওয়ার কিন্তু।
দেখে নেওয়ার, হ্যাঁ আপনি কুরিয়ারে যদি চান যে খুলে দেখে নেবেন, ওই ক্ষেত্রে আমাদের ফোন দিলে আমরা কুরিয়ারে বলে দিব, ওইখান থেকে খুলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক সম্পর্কে মানে দর্শকদের উদ্দেশ্যে তুমি একটু যদি ছোট্ট করে বলতে যে আসলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেন কিনবে।
আমাদের কাছে ওরকম প্রতারণা হওয়ার কোনো ই নাই, আর আপনি দেখে শুনে সব কিছু বুঝে নিতে পারবেন। আমাদের এটা খুব ভালো একটা শপ।
Thank you মনির, তুমি কাস্টমারকে সুন্দরভাবে রিভিউ দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি তুহিন, তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা কন্টিনিউ আমাদের পাশে থেকে আমাদের অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করে আমাদের পাশেই আছেন এবং ইনশাআল্লাহ আশা করি আপনারা পাশে থাকবেন। আর আমরাও চেষ্টা করব সবসময় ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তা আজকে এলইডি ওয়াল মাউন্টের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক থেকে আপনারা অর্ডার করবেন। তা আজকে এই ওয়াল মাউন্টের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।